একদম লাল করে দিব।
আরে উপরে যাও। তোমাদের ভালো কথা বলতেছে ভাই, তোমরা ভিতরে চলে যাও, একাডেমির ভিতরে চলে যাও। হলের ছেলেপেলে আসার আগে ভাই ভিতরে চলে যাও। ভালো কথা বলতেছি ভাই, কথা শোনো ভাই, বেশি কথা বলছো কেন? এইসব ভিতরে যাও। মানে কথা বললে বোঝে না এরা।
না স্যার, আমরা তো পরীক্ষা দিতে চলে গেছি স্যার।
তোমরা পরীক্ষা দিতে চলে আসো, তোমরা চলে যাও ভাই। ভালো কথা বলতেছি ভাই, চলে যাও, ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও রে ভাই, কথা বুঝে না এরা। যাও যাও যাও। এ ভাই, তোমাদের কাউকে ছাত্রলীগ বলা হয়নি, তোমরা চলে যাও রে ভাই।
ভাই এর কথা বলা হয় নাই ভাই,
তোরা কি মারামারি করবে এখানে? হ্যাঁ,
মারামারি করে লাভ নাই, মারামারি করে লাভ নাই ভাই, যান।
মানে কথা বললে শুনে না। এ ভাই, ভাই চলে যান ভাই, ওদিক চলে যান আপনারা, বুঝেন না কেন রে ভাই? আমরা ইতিহাস বিভাগের বিরুদ্ধে না রে ভাই।
ভাই বিভাগের বিরুদ্ধে কেউ যায় নাই ভাই,
এ ভাই, আমি বিরুদ্ধে এই শোন ভাই, আমি নিজেও কি মনে করে যে সোহাগের বিরুদ্ধে ছিলাম?
এ ভাই, এ বলেন না, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ, তোরা
দেন দেন, লাইভ করছি, লাইভ দেন।
ঘটে গেছে রে ভাই, এখন এটা সমাধান করা লাগবে তো নাকি?
হ্যাঁ, ওইরকমই আছে।
সমাধানের জন্য তো প্রস্তাব যাওয়া হয়েছিল। স্যারের কাছে যাওয়ার পরে তোরা কিসের জন্য শরীফের গায়ে হাত উঠালি? কিসের জন্য? কি হাত উঠাইছে মানে?
আরে ভাই সবাই মিলে উঠাইছে, আবার ব্যক্তিগত ভাবে কি হবে?
শরীফের গায়ে হাত উঠাইছে, ওখানে আমি ঠেকা দিকে আমাকে মারা হয়েছে। দেখ, এই দেখ, এখানে পুল আছে।
ক্যাম্পাসে একটা অকারেন্স ঘটে গেলে
ওইটা একটা ঘটনা ঘটে গেছে, ওইটা সমাধানের জন্য তো আমরা আসি রে ভাই। তো সেটা বুঝোস না কিসের জন্য তোরা?
পরে শেষ করেন, এখন শেষ করেন।
এই তোমরা আসো, তোমরা বুঝিস না তোরা, যাও দিক যা।
এই সাইডে থাকবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।